করবে তোর বেজ করবে বুঝছি না। প্রেগনেন্ট করে বোকাচোদা ফোন করে। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছে। তো বন্ধুরা, আমি খুব ভালো আছি। তো তোমাদের জন্য ইন্টারেস্টিং একটা প্র্যাঙ্ক নিয়ে এসেছি, তো সবাই স্কিপ করো না ভিডিওটা, সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। আর চলো কলটা করে আর তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। হ্যালো, কোথায় আছে?
মহারাষ্ট্র।
আর এদিকে কি হয়ে গেল রে?
কি হলো?
এদিকে ডান্সারের অবস্থা।
শুনলি হালকা তো শুনতে গোটাই বল না।
তোর এক্স তো প্রেগনেন্ট।
ও মারা।
আমার বলতে নাই রে। তাহলে কি ব্যাপার, তোরই তো দায় দিছে।
40টা লাটান দিয়েছিলাম আমার তারপর বন্ধু বাবু।
আমাকে ফোন করেছিল, আমাকে ফোন করেছিল, বলছে তোমার কাকে?
লাটান দিয়েছি। সিধা ফোন করবো ওকে।
উয়াকে কাকে শুনবি তবে না, আগে আগে পরে কল করবি, শুনলে পেন্দেই না রে সত্যি। হ্যাঁ সত্যি কথা, তুই বিশ্বাস করছিস না তো কি বলবো তোকে।
তুই হলদিনে ফোন কর না।
হ্যাঁ,
হলদিলে।
হলদিয়া হলদিয়া মানে কি? আজ আমাকে ফোন করেছে, শুনবি তো না, তুই নাকি একবার কল উঠাইস নাই।
এই আমার ফোন করে ফাটাই।
হ্যাঁ বলছে, ও বলছে আমার কল উঠাই নাই বলছে। হ্যাঁ এদিকে এদিকে বলছে মুখিয়ার কাম নাই, তুই নাকি ওর সাথে জল ঢালতে গেছিলিস বলছে। এই যে করবে তোর বেজ করবে বুঝছি না। তো গাইজ ফোনটা কাটিয়ে দিয়েছে।
আর করবি?
আর কি বলবো, বুঝতে পারছে যে ফান করছি তো আর কি বলবো, সিরিয়াস হচ্ছে না। তো চলো আরেকবার কলটা করি। কি ফোনটা কাটিয়ে দিলে কিভাবে? ওই তোর ব্যাজ আছে পেন্দেই নিয়ে আয়। শোন শোন, পেন্দে কি ভাই তুই করিয়েছিস তারপরে ক্যামেরাটা ঠিক কর। হলদিয়া কি তোর অবস্থা খারাপ আছে, তুই দেখতে থাক।
বলিয়ে দে।
তো গাইজ ফেলে ফেলে ভিডিও।
আমার
তো তুই বলছি।
স্টোরেজ, স্টোরেজ বলতে পারেন।
এই বেশি ইয়া করা চলবে না, ও সিরিয়াস নিয়ে নিয়েছে। আর সেলের গাইজ একদম ধামাকা হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আগামী ফোনটা করে বলে দিতে হবে যে প্র্যাঙ্ক করতে চলে, নাই তো কি করে আর ওই দেখতে পাচ্ছি। আর
দাঁড়া দাঁড়া, আমি একটু কাটছিলাম।
এরপর বলে দিতে হবে গাইজ, অবশ্যই মানে সিরিয়াস হয়ে গেছে, কি বলবো আর বুঝতে পারছো। তোমরা জানো যে কারোর সাথে দেখা হলে বুঝতে পারছো এক্সের কথা যদি বলে তো গাইজ সবাইকে রাগ লাগবে এখানে। তো ইয়ার রাগটা লাগিয়ে গেছে। আর যখন শুনছে যে প্র্যাঙ্ক কল, মানে আমি তো প্র্যাঙ্ক কল করলে ও তো জানে না, তো যখনই জানিয়েছে যে প্রেগনেন্ট আর ওয়ার দায় দিয়েছে, তো বুঝতেই পারছো রাগটা ফেলে বলে সবারই লাগবে। তো চলো কলটা করি আর বলে দিই, না তো পরে তখন কোনো দিক্কত হবে। তো চলো, তো গাইজ কলটাকে উঠাইলে। তো গাইজ কল উঠাছে না। হ্যালো, প্রেগনেন্ট করে বোকাচ্ছ ফোন করে। হ্যালো হ্যালো, বৌদি কেমন আছো? কেমন আছো? এ সুরজ রে, প্র্যাঙ্ক কল করতে চলে, প্র্যাঙ্ক কল করতে চলে। তো বন্ধুরা কাটিয়ে দিয়েছে কল। আর তো তো সেই লেভেলে কাজ হয়েছে প্র্যাঙ্ক কলটা, সেই লেভেল ধামাকাদার। তো like comment share and follow করে দিবে। আর অবশ্যই গাইজ তোমার বন্ধুদেরকে শেয়ারটা করবে ভিডিওটা। আর সেই বেলা।
माझी बघतय रिक्षावाला।